নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য বড় সুখবর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন একটি স্কিম চালু করল এই স্কিমে যারা আবেদন করবেন তারা একাধিক নতুন সুযোগ সুবিধা পাবেন তো বন্ধুরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন কি স্কিম বাজারে আনলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ এসবিআই গ্রাহকদের জন্য নতুন স্কিম আনল দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে লক্ষ লক্ষ টাকা তো বন্ধুরা এসবিআই নতুন কি স্কিম আনলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে মাত্র দুশো টাকা থেকে শুরু এই প্রকল্পটিতে এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর জনগণকে বিনিয়োগের সুযোগ করে দেবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে পাঁচশো টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয় কিন্তু জননিয়োগ এসআইপি নতুন পরিকল্পনায় অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হল এর কম খরচের কাঠামো বিনিয়োগকারীরা দৈনিক সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো বিনিয়োগ করতে পারবেন এটি বিশেষ করে গ্রামীণ এবং আদা শহুরে অঞ্চলের মানুষদের জন্য একটি বড় সুযোগ যারা আগে বেশি টাকার অভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারতেন না কিভাবে এই নতুন স্কিমে বিনিয়োগ করতে পারবেন বিস্তারিত আলোচনা করা হলেও এবার দেখুন বন্ধুরা জননিয়োগ এস আই পরিকল্পনাটির ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য করা হয়েছে যা আজকে ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ এস বি আই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম গ্রো এবং জেরোডার মতো অন্যান্য জনপ্রিয় অ্যাপেও এটি পাওয়া যাবে এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন জননিয়োগ এস আই পি শুধুমাত্র যারা প্রথমবার বিনিয়োগ করবে তাদের জন্য নয় যারা আগে থেকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের জন্য একটি ভালো সুযোগ কম খরচে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে বিনিয়োগ করা যাবে এই উদ্যোগটি দেশের আর্থিক বাজারে একটি নতুন দিক উন্মোচন করবে এবং সাধারণ মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করবে এবার দেখুন বন্ধুরা সরকার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করছে কারণ তারা গত কুড়ি বছরে খুব ভালো পারফর্ম করছে ফিক্সড ডিপোজিট বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মতো ঐতিহ্যবাহী সঞ্চয় পদ্ধতি যেখানে বিনিয়োগকৃত পরিমাণের প্রায় চার থেকে পাঁচ গুণ রিটার্ন দিয়েছে মিউচুয়াল ফান্ডগুলি একই সময়ে বিনিয়োগকৃত পরিমাণে পনেরো থেকে কুড়ি গুণ রিটার্ন দিয়েছে মিউচুয়াল ফান্ডগুলি আপনার অর্থবৃদ্ধির জন্য একটি ভালো উপায় ধরুন আপনি আপনার ছেলে বা মেয়ের জন্মের পর একটি এসআইপিতে প্রতি মাসে দুশো টাকা বিনিয়োগ শুরু করেন পঁচিশ বছর ধরে তা চালিয়ে যান যদি বিনিয়োগটি প্রতি বছর গড়ে বারো শতাংশ রিটার্নের সাথে বৃদ্ধি পায় তাহলে আপনি পুরো পঁচিশ বছরে পঁচাত্তর হাজার টাকা বিনিয়োগ করবেন পঁচিশ বছরের শেষে আপনি প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতন রিটার্ন পেতে পারেন এর অর্থ হল আপনার পঁচাত্তর হাজার টাকার প্রাথমিক বিনিয়োগ থেকে প্রায় চার লক্ষ টাকা লাভ হতে পারে